নমস্কার দর্শক বন্ধুরা, আজকে সকলকে আপনাদের জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে ভিডিওর উদ্দেশ্য তো বুঝতেই পারছেন, এবছর দু হাজার পঁচিশ সালে দোলযাত্রা বা হোলি ঠিক কবে, রঙের উৎসবের দিনক্ষণ এবং দোল পূর্ণিমার তিথি এ সম্পর্কিত আলোচনা থাকবে। তার সাথে থাকবে আলোচনা হোলিকা দহন কেন এবং কিভাবে করা হয়। দোল বা হোলি উৎসব সারা দেশ জুড়েই ব্যাপক আড়ম্বরে পালন করা হয়। হিন্দু ধর্মে এই উৎসবটি অধর্মের ওপর ধর্মের বিজয় হিসাবে উদযাপনের একটি দিন। এর আগের দিন হোলিকা দহন করা হয়ে থাকে। হোলিকা দহনের আগে বিশ্বের স্রষ্টা শ্রী বিষ্ণু এবং অগ্নিদেবের পুজো করা হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাক্ষস রাজা হিরণ্যকশিপুর আদেশে তার বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে বসে আগুনের মধ্যে প্রবেশ করেছিলেন, কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদের কিছুই হয়নি, হোলিকা পুড়ে ছাই হয়ে গিয়েছিল। কথিত আছে যে এই দিন থেকেই হোলিকা দহন করা হয়ে থাকে। আর পরের দিন মানুষ সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে একে অপরের গায়ে আবির মেখে একসঙ্গে হোলি খেলে। এবছর দোলযাত্রা পড়েছে চোদ্দই মার্চ উনত্রিশে ফাল্গুন দিনটিতে, যে দিনটি আমরা বসন্ত উৎসব হিসাবেও পালন করে থাকি। হোলি সাধারণত দোলের পরের দিন পালন করা হয়। এবছর হোলি উৎসবটি পড়েছে চোদ্দই মার্চ একই দিনে। দোল পূর্ণিমা ঠিক কখন সেটি জেনে নেওয়া যাক। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ বৃহস্পতিবার দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে থাকবে পরের দিন চোদ্দই মার্চ দুপুর বারোটা তেইশ মিনিট পর্যন্ত। হোলিকা দহনের শুভ মুহূর্তটা জেনে নেওয়া যাক। এই দহনের শুভ মুহূর্ত হলো তেরোই মার্চ রাত এগারোটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এমন পরিস্থিতিতে হোলিকা দহনের জন্য মোট এক ঘন্টা চার মিনিট সময় এবছর আপনারা পাবেন। হোলিকা দহন এই পুজোর সমাপ্তির জন্য প্রথমে গোবর থেকে হোলিকা এবং প্রহ্লাদের মূর্তি তৈরি করে থালায় রাখুন। রলি, ফুল, মুগ, নারকেল, অক্ষত, গোটা হলুদ, বাতাসা, কাঁচা তুলো, ফল এবং একটি কলসে ভরে এগুলোকে রাখুন। এরপর ভগবান নরসিংহের ধ্যান করে তাকে রলি এবং চন্দন এবং পাঁচ ধরনের শস্য ফুল নিবেদন করুন। কাঁচা সুতো দিয়ে হোলিকাকে সাতবার প্রদক্ষিণ করুন, সবশেষে আবির দিন, জল দিন। এভাবে হোলিকা দহন করবেন। আপনাদের এই দিনটি এবছর এই দোল উৎসব শুভময় হয়ে উঠুক। সকলে খুব আনন্দ করে খেলুন এবং দেখবেন যাতে কোনো রকম অসুবিধা কারণ না হয়। নমস্কার ও ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, পরবর্তীতে কি ভিডিও চান সেইটি কমেন্টে লিখবেন এবং এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ এই ভিডিওটিতে সাথে থাকার জন্য। দোল পূর্ণিমা সবার অত্যন্ত ভালো কাটুক এই কামনা করি। শুধু তাই নয়, দেখবেন যাতে আপনাদের দোল পূর্ণিমা বা দোল খেলা যাতে অন্য কারোর কোনো বিরাম বা অশান্তির কারণ না হয়, সেইভাবে আপনারা রং দেবেন। সবাই ভালো থাকুন।